জুলাই ঘোষণাপত্রের আলোচনায় বিএনপি অংশ নিবে কিনা শেষ মুহূর্ত পর্যন্ত কনফিউশনে ছিল। অনেক পোর্টালে তারা যাবে না এমন বিষয়ও ছিল। শেষ পর্যন্ত তারা গিয়েছে। বিএনপির যেতে অনীহা নির্দেশ করে হাসিনার বিরুদ্ধে লড়াইয়ে যে একতা ছিল সেটা এখন আর নেই। ই সম্প্রতি এক টক শোতে এমন মন্তব্য করেছেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সদস্য ডাক্তার জাহেদ উর রহমান। তিনি আরও বলেন, কিছুদিন আগে সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, তার কাছে জুলাই ঘোষণাপত্রের একটা কপি এসেছে। এই ঘোষণাপত্র যেটা বিএনপিকে দেয়া হয়েছে সেটা পাবলিক না কেন, সেটা তো প্রকাশিত হওয়ার কথা। জনগণও তো এটার অংশ। পলিটিক্যাল পার্টির বাইরে আন্দোলনের সময় সব আওয়ামী লীগ ছাড়া সব রাজনৈতিক দলের পাশাপাশি অনেক সাধারণ মানুষ ছিল, একেবারে কোনো দল করে না এমন মানুষ ছিল। এটা সত্যিকারের গণঅভ্যুত্থান। নারীরা নেমে এসেছিল সন্তানদের নিয়ে। ডাক্তার জাহেদ বলেন, আমাদের প্রত্যেকের রাজনৈতিক এজেন্ডা আছে। একাত্তর থেকে চব্বিশ পর্যন্ত জার্নিতে নানান বিষয় ইনক্লুডেড হবে। বিএনপির একাত্তরে গৌরবোজ্জ্বল ভূমিকা আছে। দলটির প্রধান নেতা স্বাধীনতার ঘোষক, উনি সেক্টর কমান্ডার ছিলেন, উনি জেড ফোর্সের চিফ ছিলেন। রণাঙ্গনের মুক্তিযোদ্ধা আওয়ামী লীগের চেয়ে বিএনপির অনেক বেশি। বিএনপি চাইবে একাত্তর এর ভিত্তিটা এই প্রোক্লামেশনে শক্তিশালী থাকুক। জামায়াতের ভূমিকা সেখানে খুবই অন্ধকারাচ্ছন্ন। তারা চাইবে এটাকে চাপিয়ে চব্বিশ এর উপর ভিত্তি করেই সব হবে। এখানে কনফ্লিক্ট অব ইন্টারেস্ট আছে। সূত্র জনকণ্ঠ।